আমার মায়ের বিয়ে। হ্যাঁ, বাবা মারা গিয়েছেন আজ 3 বছর হলো। তারপর মা নানাদের বাড়িতেই ছিলেন। এবার নানা হঠাৎ করেই মার বিয়ে ঠিক করে ফেললেন। ছেলে এর আগে বিয়ে করেনি, মাকে সে বিয়ে করতে হুট করেই রাজি হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড! কিন্তু এর চেয়ে বড় অদ্ভুত কাণ্ড হলো বিয়ের দিন সকালবেলা আমায় লুকানোর জন্য নানাদের পাশের এক বাড়িতে নিয়ে গেলেন বড় মামি। আমায় নিয়ে যাওয়ার সময় মা কেমন ছলো ছলো চোখে তাকিয়ে রইলেন, কিন্তু নানাকে ভয় পেয়ে তিনি কিছুই বলতে পারলেন না। আমায় নিয়ে যাওয়ার সময় মামিকে আমি অবাক করে বললাম, ও মামি, মার বিয়ে হয়ে যাচ্ছে আর আমায় তুমি এখানে নিয়ে যাচ্ছ কেন? আমি বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি আজ সারাদিন মার কাছে বসে থাকবো। মা বউ সাজবে, সুন্দর সুন্দর গয়না পরবে, শাড়ি পরবে, চোখে কাজল পরবে, আর আমি তা তাকিয়ে তাকিয়ে দেখব। আমি আমার মায়ের কাছে থাকব, আমায় নিয়ে যেও না তুমি। মামি এক ধমক দিলেন আমায়। ধমক দিয়ে বললেন, বাপকে তো খেয়ে বসে আছিস, এখন মাকে নিয়ে আমাদের কাঁধে বোঝা হয়ে বসে আছিস। এবার যখন একটা হিল্লে হলো তোর মায়ের, তখন এটাও নষ্ট করে দিতে চাইছিস? অলক্ষণে মেয়ে একটা। আমি তো ছোট মানুষ, এত কিছু বুঝি না, তাই বোকার মতো আবার বললাম, মামি, আমি ওখানে থাকলে সব কিছু নষ্ট হয়ে যাবে কেন? তোমরা কি মিথ্যে বলে মার বিয়ে দিবে? তোমরা কি বলবে মার কোনো সন্তান নাই? মামি এক চড় দিলেন আমার গালে। তারপর বললেন, চুপ করে থাক বলছি বাদর মেয়ে, অত শত বলার কি দরকার? এই বাড়িতে তোকে রেখে যাচ্ছি, চুপচাপ এখানেই থাকবি। দুপুরবেলা তোর জন্য খাবার নিয়ে আসবো আমি, পেট পুড়ে খাবি। আমি কেঁদেই ফেললাম তখন আর বললাম, ও মামি, আমি খেতে চাই না, আমি মার কাছে থাকতে চাই। মামি আমার কথা শুনলেন না, চুপচাপ ঘরের ভেতর আমায় রেখে ঠাস করে দরজা বাহির থেকে বন্ধ করে দিলেন। আমি ভেতর থেকে দরজায় কড়া নাড়তে নাড়তে বললাম, ও মামি, দরজাটা খোলো না, আমি এখানে থাকতে পারবো না, আমায় মার কাছে নিয়ে যাও। কিন্তু মামি আমার কথা শুনলেন না, তিনি দরজা বন্ধ করেই চলে গেলেন। এবাড়ির সবাই নানাদের বাড়িতে, আজ পাশের বাড়ির বিয়ে বলে কথা, এখানে আমি একা, আর কেউ নেই। মামি চলে যাওয়ার পর আমি ঘরের পেছনের জানলাটা খুলে দূরের রাস্তাটার দিকে তাকিয়ে রইলাম। এই রাস্তা ধরেই একটু পর মায়ের বর আসবে গাড়ি করে, ফুল দিয়ে সাজানো থাকবে সেই গাড়ি। আচ্ছা, মায়ের এই নতুন বর কি আমায় সন্তানের মতন আদর করবে? তারপর আবার ভাবলাম, আদর করবে কিভাবে? তিনি তো জানবেনই না যে মার কোনো সন্তান আছে। কেউ তো তাকে জানতে দিবে না, জানতে দিবে না এই ভয়ে যদি মায়ের নতুন বর এসব শুনে বিয়েটা ভেঙে দেয় শেষে। দুপুরবেলা জানালার কাছে যখন আমি দাঁড়িয়ে রইলাম, তখন হঠাৎ আমার চোখে পড়লো একসাথে তিনটা সাদা রঙের মাইক্রোবাস যাচ্ছে রাস্তা দিয়ে। কি সুন্দর করে সাজানো গাড়িগুলো! এইগুলোই বরযাত্রীর গাড়ি, মায়ের বিয়ের বরযাত্রী। আমার মায়ের বিয়ে, অথচ আমি এখানে বন্দি। এখান থেকে কিছুতেই যেতে পারছি না বের হয়ে। চিৎকার করলেও কেউ শুনবে না, শুনবে কে? এই বাড়ির সবাই তো নানাদের বাড়িতে।
আচ্ছা, মা এখন কি করছে? মারও কি খুব মন খারাপ হচ্ছে আমার জন্য? কি জানি। দুপুরবেলা ঠিক মামি খাবার নিয়ে এলেন আমার জন্য আর বললেন, এগুলো খেয়ে নে মা, আর খানিক সময় এইখানে থাক মা, তারপর তোর মাকে নিয়ে চলেই যাবে, তারপর তোকে এসে নিয়ে যাব আমি। মাকে নিয়ে চলে যাবে এই কথাটা শুনতেই আমার ভেতরটা হো হো করে উঠল, চোখ ফেটে দরদর করে নেমে এলো জল। বড় মামি এই কান্না দেখলেন না, তিনি চুপচাপ দরজা বন্ধ করে রেখে আবার চলে গেলেন। আমি খাবারের প্লেট রাগে উল্টে ফেলে দিয়ে আবার জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। আমি জানি একটু পরই এখান দিয়ে মাকে নিয়ে যাবে ওরা। আমি এই আশায় এখানে দাঁড়িয়েছি যে মাকে যদি এক পলক দেখতে পাই এখান থেকে। আমি হঠাৎ চমকে উঠলাম নানাদের বাড়িতে চিৎকার চেঁচামেচি শুনে। কারোর গলায় শোনা যাচ্ছে, মেয়ের সন্তান আছে, আগে বলেননি কেন? কথাটা শুনে বুকটা আমার কেঁপে উঠল, ভয়ে আমি শিউরে উঠলাম আর ভাবতে লাগলাম, আমার জন্য যদি মার এবারের বিয়েটা না হয় তবে তো সবাই মার প্রতি খুব রাগ করবে, আমায় খুব বকাঝকা করবে। এসব ভাবছি যখন, ঠিক তখন কেউ ঘরের দরজাটা জট করে খুলল। আমি ভীষণ চমকে উঠে পেছন দিয়ে তাকিয়ে দেখি বড় মামি। মামি আমার কাছে এসে ঝট করে আমায় কোলে তুলে নিলেন, তারপর বললেন, আয় মা। আমি অবাক হলাম, ভীষণ ভীষণ রকম অবাক। এটা কি হচ্ছে? আমায় এখন নিয়ে যাচ্ছে কেন মামি? বরযাত্রী তো এখনও যায়নি মাকে নিয়ে। আমি বললাম, ও মামি, আমায় নিয়ে যাচ্ছ কেন? মামি বলল, তোর মায়ের নতুন বর সব কিছু আগে থেকেই জানতো, ও তোকে নিয়েই যাবে। আমি কিছুই বুঝতে পারলাম না, তাই চুপ করে রইলাম। কিন্তু বাড়িতে গিয়ে আরও চমকে উঠলাম। মায়ের নতুন বর তখন নানাকে বলছেন, আপনি তো একজন মুরব্বী মানুষ, নামাজ কালাম পড়েন, হজ করলেন গত বছর, কিন্তু মেয়েকে বিয়ে দেবার জন্য কিভাবে এত বড় একটা মিথ্যে নাটক সাজালেন? বললেন মেয়ের বিয়ে হয়েছিল কিন্তু কোনো সন্তান নাই। কিন্তু আমি তো সন্তান আছে জেনেই বিয়ে করেছি আপনার মেয়েকে। আপনার মেয়ের যদি একটা কন্যা সন্তান না থাকতো তবে আমি আপনার মেয়েকে বিয়ে করতাম না। আমি তো চাইলেই কুমারী একটা মেয়েকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি তো তা করিনি। করিনি এই জন্য যে আমি চেয়েছি একটা জান্নাত ক্রয় করতে। আপনার মেয়ে একটা আস্ত জান্নাত জন্ম দিয়েছে, আর সেই জান্নাত লাভের লোভেই আমি আপনার মেয়েকে বিয়ে করেছি। আর আপনি কি না আমার সেই জান্নাতটাকেই লুকিয়ে ফেলেছেন। নানা ভাই কাঁদছেন, কাঁদছেন মাও। বাড়ি।